লা অর্গানিকার এই যে খাঁটি দানাদার গাওয়া ঘি, আপনি যদি একটু দেখেন এতটা দানাদার এবং এতটা গাঢ়। এই যে আমি যদি একটু ঢেলে দেখাই, এটা আমাদের অসাধারণ। হ্যাঁ, এখানে যদি আপনি একটু দেখেন প্রচুর পরিমাণ দানা, এবং এখানে হচ্ছে এটা খেতে যেমন টেস্টি, ঘ্রাণ এবং কোয়ালিটি টোটালি অসাধারণ। এখন আসেন আমি আপনাদেরকে একটা স্যাম্পল দেখাই। এই যে আমার হাতে এটা আমাদের লা অর্গানিকার ঘি, উপরে একটু তেল দেখা যাচ্ছে। প্রতিটা ঘিতে অন্তত 20 থেকে 30% এরকম গরমে তেল হয়ে যাবে। যদি সেটা যদি তেল না হয়, একদম টোটাল দানা বসে থাকে, গাঢ় থাকে, তখন বুঝতে হবে আপনাকে মানে ভূগোল বোঝানোর জন্য, আপনাকে খাঁটি বোঝানোর জন্য সে এখানে কিছু একটা মিক্স করেছে। কারণ খাঁটি ঘি এটা কোনোভাবে কখনো একদম 100% মানে বসে থাকবে না, এটা হালকা 20% অথবা 30%, 20 থেকে 30% উপরে এরকম একটা তেলের আবরণ থাকে, আর বাকি যেটা নিচে এটা হচ্ছে এরকম দানা থাকবে। তো যারা হচ্ছে লা অর্গানিকার ঘি কিনতে চাচ্ছেন তারা ঝটপট অর্ডার করবেন। আমাদের 20% একটা ডিসকাউন্ট চলতেছে। আপনারা জাস্ট 1 কেজি ঘি নিয়ে দেখেন, ইনশাল্লাহ আপনারা সারপ্রাইজড হয়ে যাবেন। আপনারা আমাদের অন্যান্য যে প্রোডাক্ট পারচেস করার পর আপনারা হ্যাপি থেকেছেন, আশা করি আমাদের ঘিটা খাওয়ার পর আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, লা অর্গানিকার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।